তো অনেকদিন পর আবার ফিরছি নতুন করে নতুনভাবে ব্লগে। তো অনেকদিন আমার কোনো চ্যানেলে কোনো ব্লগ আসেনি, তো কেন আসেনি সেটার একটা অন্য সময় একটা ঘটনা বলবো যে কেন আসেনি, কেন আমি অ্যাকচুয়ালি ব্লগ ভেবেছিলাম ছেড়ে দেবো, ব্লগিং করবো না, কিন্তু না। তো যারা অ্যাকচুয়ালি আমার কিছু বন্ধু বান্ধব আছে যারা আমার ব্লগ দেখে বা যারা আমাকে সাপোর্টও করে, বাট চ্যানেলে ভিডিও ভিউ যায় না, অনেকে দেখে না, আর যারা দেখে তারা অনেকে আমাকে সাপোর্ট করে, তারাই বলছে নতুন করে আবার ব্লগ শুরু করতে। তো ঠিক আছে, তো আজ থেকে আবার নতুন করে ব্লগ করা শুরু করলাম। তো মোটামুটি ডেলি ব্লগই করার চেষ্টা করবো তোমাদের সাথে। আর এখন হচ্ছে বিকালবেলার সময় আজকে, তো বিকালে এখন বাজে হচ্ছে 5:30 6টার মতো। তো মোটামুটি শীতের ওয়েদার, সন্ধ্যা হয়েই গেছে। তো চলো আজকে এখন এখান থেকে বেরোবো, বেরিয়ে যাবো নিউ মার্কেটে। নিউ মার্কেটে যাবো, একটু ঘুরবো বেড়াবো, কিছু খাওয়া দাওয়া করবো। আর দুপুর থেকে সেরকম খাওয়া দাওয়া হয়নি আজকে। তো নিউ মার্কেটে যাই, নিউ মার্কেটে গিয়ে তোমার সাথে দেখা হবে। আর মোটামুটি এখান থেকে ধরবো মেট্রো, মেট্রো করে যাবো। আর একটু আগে মেট্রো বন্ধ ছিল কোনো কারণের জন্য ঘন্টা দুয়েক মতো, তো জানতে পারলাম। তো এখন দেখি মেট্রো চালু হয়েছে কিনা। যদি মেট্রো চালু হয় তাহলে মেট্রো করে যাবো, আর না হলে যাবো হচ্ছে বাসে করে। তো চলো প্রথম এখান থেকে বেরোই, বেরিয়ে মেট্রো, মেট্রো করে এসপ্ল্যানেড গিয়ে নিউ মার্কেট। নিউ মার্কেটে এসপ্ল্যানেড মেট্রোর ভিড় দেখো শুধু। এই সন্ধ্যাবেলা চলে এলাম নিউ মার্কেট। নিউ মার্কেটে ভিড় দেখো শুধু, চারিদিকে শুধু লোকজন, চারিদিকে রেগুলার ভিড়। আর চলো নিউ মার্কেটে যাচ্ছি, একজন দাঁড়িয়ে আছে ওখানে, আর বন্ধু আছে, তার সাথে দেখা করবো। সামনে আছে, মার্কেটিং করছে বাবু ওখানে। আর নিউ মার্কেটে ভিড় দেখো শুধু। সন্ধ্যাবেলা শীতের সময় নিউ মার্কেট দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, এই যে আমি সন্ধ্যাবেলা। আর মার্কেটে দেখো চারিদিকে শুধু লোকজন, গাড়ি আর ভিড়। আর আমার বাঁদিকে হচ্ছে এই হোটেল, পিয়ারলেস হোটেল সামনে আমার। এই পিয়ারলেস হোটেলের বিল্ডিং এটা, এদিকে পিয়ারলেস হোটেলের মেন গেট। আর আমি যাচ্ছি পৌরসভার ওখানে, ও বললো পৌরসভার ওখানে আছে। তো চলো পৌরসভার ওখান দিকে যাই। আর দেখো ভাই ভিড়, দেখো ভাই কী লেভেলের জ্যাম আর ভিড়, মারাত্মক লেভেলের জ্যাম আর ভিড়। এখন শীতের সময়, ডিসেম্বর মাস চলছে, আজকে ডিসেম্বরের 18 তারিখ, আর সেই লেভেলের প্যাকটা ভিড়, সব লোকজনের ডিসেম্বরে ক্রিসমাসের উপলক্ষে। আর দেখি নিউ মার্কেট অলরেডি সাজানো হয়ে যাওয়ার কথা, সাজিয়েছে কিনা দেখতে পাবো গেলে ওখানে আমরা। তো এই দেখো চারিদিকে সব জ্যাকেট কিনছে এখন শীতে ঠান্ডার ওয়েদারে। জ্যাকেট কেনার মতোই পরিস্থিতি, ঠান্ডা প্রচুর আছে, বাট আমার গরম হচ্ছে কিন্তু প্রচুর। দেখো আমি জ্যাকেট পরে আছি, কিন্তু জ্যাকেট পরে আমার গরম হচ্ছে, এত মানে হেঁটে হেঁটে আসছি। আর এই যে পৌরসভার সামনে এসে গেছি, কিন্তু সেই পৌরসভার সামনে কোথায় আছে সেটাই খুঁজতে হবে। দেখি আর কল করে দেখে নেবো কোন সাইডে আছে। দেখো ভিড়, দেখো ভাই শুধু কি লেভেলের ভিড়। তো এই হচ্ছে কলকাতা পৌরসভা, কলকাতা পৌরসভার সামনে দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি। আমার ভাই এত গরম হচ্ছিলো বলছিলাম, তো জ্যাকেটটা খুলেই ফেললাম, এত গরম। আর দেখো এখানে প্রচুর ভিড়, হিউজ লেভেলের ভিড় সব মার্কেটে। আর এই যে সব বেল্ট টেল্ট বিক্রি হচ্ছে এদিকে।
দেখো নিউ মার্কেটের মধ্যে সন্ধ্যাবেলা ঘুরে বেড়াচ্ছি এখানে। আর এই হচ্ছে এদিকে সোনপাপড়ি, এই ছোটবেলার কথা মনে পড়ে যাচ্ছে সোনপাপড়িগুলো এখানে এখন। রিলায়েন্স ট্রেন্ডের সামনে হচ্ছে রিলায়েন্স ট্রেন্ডস। আর এইদিকে অলরেডি দেখো 25 ডিসেম্বর ক্রিসমাসের জন্য যে অ্যাকচুয়ালি যেটা শুরু করে এখানে, যে ট্রিটা অলরেডি ট্রিটা এখানে হয়ে গেছে স্টার্টিং দেখানো। আর এখানে ট্রেন্ডস পুরো সাজিয়ে দিয়েছে সুন্দর করে লাইট দিয়ে। আর যে ভিড় তো সবসময় থাকে, ভিড় এখন সবসময় এখানে দেখে নাও। এই যে পুরো এই জাস্ট ছোট করেই সাজিয়েছে এটা, কারণ অনেক বড় করে সাজায় কিন্তু সাজায়নি। আজকে সিরা মার্কেট, সিরা যেখানে একটা ডিজাইন করেছে যীশুখ্রিস্ট চার্চে। এখানে নিচ্ছে শিক কাবাব, আর তারপর হচ্ছে মোমো, আর এই চিকেনের লেগ পিস নেওয়া হচ্ছে। এই যে দেখো এখানে আমাদের কাবাব রেডি করছে সামনে। আর এদিকে আছে লেগ পিস, 4টে অর্ডার দিয়েছে, আর মোমো এক প্লেট অর্ডার দেওয়া আছে সামনে। এই যে লেগ পিস রেডি হচ্ছে। একটু সস কম দেবে, এই সস টমেটো সস হালকা দাও, এটা ঝাল কালো করে দিয়েছে পুরো তো। এই হচ্ছে চিকেন শিক কাবাব। আর এখানে রেডি হয়ে গেছে আমাদের মোমো। দাদা মোমোটা দাও হাতে।
এটা ওল্ড মঙ্ক হলে হেভি হতো।
কি দিয়ে বলছি ওল্ড মঙ্ক খাবে? হ্যাঁ, এই চলে এলাম ধর্মতলা বাস স্ট্যান্ড, এখান থেকে বাস ধরবো, ধরে যাবো বাড়ি। এই দেখো ধর্মতলা বাস স্ট্যান্ড, এদিকে দীঘা বাস দাঁড়িয়ে, দীঘা যাওয়ার জন্য সব ছেলেগুলো রেডি এখান থেকে, কিন্তু আমরা যাবো এখান থেকে বাড়ি। এই দীঘা বাস স্ট্যান্ড, দীঘা বাস স্ট্যান্ডে আছি, সামনে চলো বাস স্ট্যান্ডের দিকে যাই। এবার আমাদের যদি হলদিয়া পাই তো হলদিয়া ধরবো। এর সামনে বাস দাঁড়িয়ে আছে, এটা মেদিনীপুর হতে পারে। এলাম হলদিয়া বাস স্ট্যান্ডে, এসে দেখছি কোনো হলদিয়া মেদিনীপুর কিছু নেই, আছে বর্ধমান, আর এদিকে সন্তোষ আছে দীঘা, সে ছাড়বে রাত্রি 9টায়। এই মুহূর্তে এখানে বাস স্ট্যান্ডে কোনো গাড়ি নেই আমাদের বাড়ি যাওয়ার, গাড়িগুলো ওই দিয়ে ঘুরে যেতে হবে আমাকে আবার। চলো, স্ট্যান্ডে কোনো বাস নেই, হলদিয়া ফলদিয়া কিছু নেই, মেদিনীপুর কিছু নেই। এই সামনে এগিয়ে এলাম একদম, এই দেখো ব্রিজ, এই যে দিবস ফ্লাইওভার, যার সময় আমতা গাড়ি আসবে, এলে আমতা গাড়ি ধরবো। এখানে এদিকে এগিয়ে এসেছি একদম, এই দেখো দাঁড়িয়ে আছি এখন এখানে নিউ মার্কেটের সামনেই। আর এই হচ্ছে সামনে আমতা গাড়ি আসুক, গাড়ি পাই কি দেখি। টাইম হচ্ছে সন্ধ্যেবেলা, দেখো এখন 7:40।
যে বাসে উঠে সিট পেয়ে গেছি, বাসে বসে গেছি। এবার একদম টাটা বাই বাই বলে বাড়ি। আবার দেখা হবে পরবর্তী ব্লগে সবার সাথে। Tata, good night.